আমি তেইশ সালে ইনজিওর হয়েছি অ্যাটাক হয়েছি আরএসএফ এর দ্বারা তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী তিনজনকে আরেস্ট করেছে রাত্রি এগারোটায় ওতে ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে যে মামলা এখনো পেননি হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন এরা ভোটের সময় বলে নভোট টু মোদিজী নভোট ও তার ফায়দা তৃণমূল পায় ভোট পলিটিক্স এরা নাস্তিক এরা সাহস রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে বলছি আবাস যোজনার টাকা দেবে আবাস যোজনার বাড়ি দেবে এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে সেটা ইংরেজ বাজারে ঘটেছে এরা মানে প্রায় সন্দেশকালীর মতো ছায়া ওখানে পিঠে বানানো এখানে আবাস পুলিশ বলে দিবে যে হয়নি আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে ডাক্তাররাও আর ভয়ে করছে না মেদিনীপুরে ডাক্তার লেখেনি কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে জন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে মোতাবাড়িতে পুলিশের তোলাবাজি মোতাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি পুলিশ বাজে নিয়ে আলোচনা হয় না সিভি পুলিশ টাকা তুলছে পুলিশ মানেই তোলাবাজ পুলিশ এখন হলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে আপনি ভাবলে অবাক হবেন শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে এডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন তাড়াতাড়ি শেষ করতে হবে দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন প্রার্থনার দিন আপনারা এগারোটার মধ্যে দল শেষ করবেন আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ টু মুসলিম লীগ টু মুসলিম লীগ টু উপরে ফেলবে বাংলার হিন্দু জনতা এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে কড়া না বেপরোয়া অসাংবিধানিক অধ্যক্ষ এই কাজ কেজরিওয়াল করেছিল বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির ছিলেন বাইরে ফেলেছিলেন আজকে বিজেন্দ্র বিজেন্দ্রগুপ্ত স্পিকার বিমান ব্যানার্জি কে হারাবো আর ওদের জলে যে কটা মুসলমান আসবে বিজেপি সরকারে আসবে চ্যাং দোলা করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো দশ মাস পরে এই রাস্তায় ফেলবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন